Good morning বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। তো বাজছে এখন সকাল 7:30, আর এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ব্লগটাকে। আজকে একটু তাড়াতাড়ি মাম্মামের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। ব্রেকফাস্টে আজকে ওটস আর অ্যাপেল পরিজ খাওয়াচ্ছি। এই রেসিপি আমি অনেকবার দেখিয়েছি, আর আজকে এক্সট্রা করে আর দেখালাম না। হয়ে গেছে আমার অ্যাপেল পরিজটা। এবারে এটাকে ঠান্ডা করতে দেবো। আর একটু মানে ফোটালে, ভালো করে ফোটালে কী হয় বলুন তো, ঠিক হয়ে যায়। আর মানে এখন তো পাতলা মনে হচ্ছে, মানে মনে হচ্ছে চামচ দিয়ে খাওয়ানো যাবে না, কিন্তু না, ঠান্ডা হয়ে গেলে একদম ঠিক হয়ে যাবে, চামচ দিয়ে সহজেই খাওয়ানো যাবে। তো এটাকে আমি একটা প্লেটে ঢেলে ঠান্ডা করতে দিই, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আমি দেখেছি আমার প্রত্যেক ভিডিওর কমেন্ট বক্সে এই কমেন্টটা আসবেই আসবে যে আমার মাম্মামের ওয়েট কত। আমি সবাইকে রিপ্লাই দিই যে আমার মাম্মামের এখন ওয়েট 8 কেজি। তো কিছু মানুষ আমার মেয়েকে কমেন্টও করেছেন যে আমার মেয়ের ওয়েটটা কম আমার মেয়ের বয়স অনুযায়ী। আমি আমার মেয়ের ওয়েট নিয়ে বেশি মাথা ঘামাই না, কারণ আমার মেয়ের ডক্টর আমাকে বলেছেন যে আপনার মেয়ে যদি একদম ঠিকঠাক টাইমে ঠিকঠাক মাইলস্টোন যদি অ্যাচিভ করে, ঠিকঠাক টাইমে যদি সব সময় খাওয়া দাওয়া ঘুম ঠিকঠাক রাখে, তাহলে কিন্তু আপনার বেবি একদমই সুস্থ। তাহলে ওয়েট নিয়ে কোনো চিন্তা করবেন না। আর বাচ্চারা হাঁটাচলা যখন শেখে, বাচ্চারা যখন দাঁত ওঠে, তখন বাচ্চারা একটু রোগাও হয়ে যায়।
মামা মামা, দেখো দেখো পড়ে যাবে।
ও ভাবছে, ওই দেখ না, ও ভাবছে যে কোনটাতে হিসি করবে কোনটাতে পটি করবে।
মামা তুমি পটি করবে?
এইটাতে হিসি করবে, এটাতে পটি করবে, তাই তো?
মাম্মা তুমি পটি, আমি নিয়ে আমি নিয়ে আমি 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 আমার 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 এটা আমার আমার না না এটা আমার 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 আমি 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 নেবো, আমার আমার আমি নেবো, আমি নেবো, আমার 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 আমি নিয়ে নিই, আমি নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, তুমি নিয়ে পড়ে বসে থাকো। না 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 না, বলে না না। কিরম এটা শিখেছে দেখো, বলে না না।
তুমি পটি করবে, আমি একটা পরে নেবো।
ও যদি বলতে পারতো, বলতো তুমি কি এটা পরে পটি করবে, তখন মামনি
মামা আমি একটা নিয়ে নিই, নেবো আমি। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা,
দেখি ও চা গাবে। ও
ওই চাগাও দেখি, চাগাও দেখি, চাগাও দেখি, দেখি দেখি, না না, ধরো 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 ধরে নাও, হ্যাঁ ধরো ধরো ধরো।
আসো এখানে অনেকবার। ও ওরা পরে উঠে কি করছে,
এই
মাথায় নিয়ে চলে যাও, মাথায় নিয়ে।
লাস্টে তুই পটি রে বিক্রি করবি নাকি?
টাটা।
ওই যে এই ওর নিয়েছিস কেন? কেরম করছে? আমি নিয়েছিলাম বলে কেরম করছে?
ওটা বুঝতে পেরেছে, ওটা ওর।
হ্যাঁ, ওরই, ও বুঝতে পেরেছে।
মাথায় মাথায় নিয়ে যায়, মাথায় আমার diaper আছে। এবারে দুপুরে খাবার বসানোর পালা। কাতলা মাছ ভালো করে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। ভাতেতে পেঁপে ভাতে দিয়েছি। আমার বাপি প্রত্যেকদিন বলে কিছু করো আর না করো, একটু ভাতে যা হোক কিছু দেবে, মানে কোনো সবজি দেবে, কারণ উনি ভাতেটা খেতে একটু বেশি পছন্দ করেন, তো সেই জন্য ওনার জন্য দিতেই হয়। তো বিগ বিলিয়ন ডেতে সেল চলছে, আমরা তো সবাই জানি, প্রত্যেক বছরই তাই হয়। একটু একটু করে অনেক কটা জিনিস অর্ডার করে ফেলেছি, কিন্তু একটা একটা করে আসছে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। বাপির জন্য এই ফেস ওয়াশটা অর্ডার করেছিলাম। বাপি এই ওয়াবের ফেস ওয়াশটা খুব পছন্দ করে ইউজ করতে, একটু বড় সাইজে দিলাম। আর মাদার্স পার্সের এই বডি লোশনটা, এই সরি বডি লোশন না, body wash, head to toe wash মাম্মামের জন্য নিয়েছি। 400 ml রয়েছে, অনেকটা অফারে, কিন্তু এটা 450 টাকা দাম, কিন্তু অফারে কিন্তু হাফ দামে নিয়েছি আমি। মাম্মামের অনেক দিন চলে যাবে, আলাদা করে শ্যাম্পু ট্যাম্পু কেনার কোনো অসুবিধা হবে না, মানে লাগানোর কোনো দরকার পড়বে না, ওটাতেই হয়ে যাবে। আর কার্মেসির দুটো রোল অন অর্ডার করেছিলাম, এটা কিন্তু বাই ওয়ান গেট ওয়ান না, দুটো একসাথে কিনেছি। তো এই রোল অনটা আমার ট্রাই করার খুব ইচ্ছা ছিল, আপাতত তিনটে এসছে, এখনও অনেকগুলো জিনিস আসতে বাকি আছে। হিয়াকে আজকে লাঞ্চে মাছের ঝোল আর ভাত দেবো। ওর জন্য আমি জ্যান্ত মাছ বাড়িতে আনা হলেই ওকে খাওয়াই, মানে ভেড়ির মাছ না, চেষ্টা করি পুকুরের মাছ খাওয়ানো। প্রেশার কুকারটাই বেশি ব্যবহার করি। আপনাদের সামনেই দেখালাম যে তেলটা আমি কতটুকু করে নিলাম, এটা কিন্তু একদম ঘানির খাঁটি তেল। 5 ফোড়ন নিয়েছি এক চিমটে পরিমাণে, আর অল্প একটু পরিমাণে হলুদ গুঁড়ো নিয়েছি। এতে আমি দিয়ে দেবো সবজি। সবজি সেরকম কিছুই না, জাস্ট একটু পেঁপে আর আলু দিচ্ছি। কাঁচকলা দিলাম না, বাচ্চাদের কাঁচকলা খাওয়াবেন না, কারণ পটির সমস্যা হতে পারে। তো দিয়ে একটুখানি নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভাজা ভাজার কোনো দরকার নেই, জাস্ট একটু হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারে সিটি মেরে নিতে হবে। মোটামুটি একটু জল দেবেন যাতে খুব বেশি না জল হয়ে যায়, বাচ্চারা তো জল টল মানে ঝোল আর খেতে পারবে না, বাচ্চারা ভাতের সাথেই মাখিয়ে খাবে। মোটামুটি 2টো থেকে 3টে সিটি মেরে রেখে দেবো। এরপর স্নান করে এসে মাম্মামকে খাওয়াবো। তো দেখুন আমি স্নান টান করে চলে এসেছি, মাম্মামেরও স্নান হয়ে গেছে। এতে আমি পরে কিন্তু একটু ভাত দিয়েছিলাম, ভাতটা দিই এর সাথে, কারণ ভিডিওটা করা হয়নি, দিয়ে আমি ওটাকে সিদ্ধ করেছিলাম। আর এটা হলো মাছ ভাজা। মাছ ভাজাটা আমি ওর সাথে মিক্স করিনি, করলে একটু নরম হয়ে যাবে, আমারই ছাড়াতে মানে একটু অসুবিধা হবে। আমি মাছ কাটা ছাড়াতে একদমই এক্সপার্ট নই, খুব ভয় লাগে, তো ওই জন্য ভাজাটা একদম আলাদা করে রেখে দিয়েছি। আর মাছের ঝোলটা ভাতের সাথে মিক্স করে রেখেছি যাতে ওর সাথে একটু ম্যাশ করে খাওয়ানো যেতে পারে। অবশ্যই কিন্তু বন্ধুরা মাছের কাঁটাগুলো ভালো করে ছাড়াবেন, কারণ আমি না মাছের কাঁটা একদমই ছাড়াতে পারি না, আমার নিজের জন্য তো একদমই নয়। আমি প্রচুরবার গলায় কাঁটা ফোটাই, কিন্তু আমার বাচ্চার জন্য আমি ভীষণই সাবধানে মাছের কাঁটা ছাড়াই। তো আমি ভালো করে ভাতটাকে মিক্স করে নিয়েছি মাছের সাথে।
নিয়ে তারপরে মাম্মামকে খাওয়াবো। মাম্মাম কিন্তু এরকম মাছ ভাত খেতে ভীষণই ভালোবাসে, আর ও টুকুস করে খেয়ে নেয়, কোনো রকমের কোনো বায়নাই করে না। মাম্মাম হওয়ার পর তো এখন আর আমরা চারজনে একসাথে lunch করতেই পারি না, খুব রেয়ার হয়। আজকে কিন্তু একসাথে আমরা চারজনে lunch করব। আজকে ওই যে বলেছি, আজকে লাঞ্চে হয়েছে পেঁপে সিদ্ধ আর সিম্পলি আলু ডাঁটা দিয়ে কাতলা মাছের ঝোল, আর কিছুই হয়নি, কারণ কয়েকদিন ধরে একটু রিচ খাওয়া দাওয়া হচ্ছিলো। তো মামনি এদিকে ভাত বাড়ছে, এরপর আমরা lunch করতে বসবো। এদিকে বাপি আর আমার হাজব্যান্ড বসে পড়েছে, আর ওইদিকে আমি আর আমার মামনি বসবো। আর আমার মাম্মাম এরকম বসে আছে সাইডে, ওর গালে একটা করে ভাত দিতে হচ্ছে, আর আমরা তারপরে lunch করব। বাবা ও নিয়ে তোমার পেরেক টেরেক সব রয়েছে না, ওইগুলো সব
দেখো কি করে দৌড়েছে দেখো।
প্যাঁপুর।
ও নিজে নিজে বলছে, হ্যাঁ ক্যাপু তোর তো আমি ভিডিও দেখি, তোর মা আমি
মা তোমার নতুন জুতোটা,
কি হয়েছে? বড় তো একটু ব্যালেন্স আছে। ইঞ্জেকশনটা বার করে আনো তো।
হ্যাঁ এই তো এক মিনিট আনছি। মামা তোমার নতুন জুতোটা কেমন হয়েছে? হ্যাঁ দাদা এনে দিয়েছে, তোমার দাদা এনে দিয়েছে। ও বাবা দেখি জুতোটা কেমন হয়েছে, জুতোটা দেখি, এসো এদিকে এসো দেখি। ও বাবা বাবা জুতোটা কি সুন্দর হয়েছে, মিকি মাউস। তোমার কাকামণি তো এটা। হাপু দিয়ে দাও, হাপু দিয়ে দাও। দেখি কাকামণির মুখটা দেখি, মুখটা দেখি।
হাপু দাও, হাপু দাও, এটা একটা হাপু দিয়ে দাও, হাপু দিয়ে দাও, হাপু দাও, দাও দাও দাও, তুমি দিতে পারো তো, দাও।
পৃথ্বীজি মামা তোমার কাকামণি।
কি হবে না,
এক্ষুনি দিচ্ছিল, দাও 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 দাও, রেডি রাখো, রেডি রাখো, দাও, আদর করো, আদর করো, আদর করো, আদর করো, দাও দাও দাও, আদর করো, আদর করো, দাও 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 দাও।
পৃথ্বী, পৃথ্বী এই জামাটা ওকে দেখাও, জামাটা খোলো, জামাটা খুলে ওকে দেখাও।
জামাটা খুলে দেখাবো?
ও দেখিয়েছে।
না না
না না, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
এটা কে এনেছে? নিচে না, নিচে না, নিচে
আমি
এই দেখো, দেখো, দেখো,
নয়।
আমি এনেছি।
মামা এই দেখো তোমার কাকামণি তোমার ড্রেস এনেছে।
তাই তুই বলেছিস আমি নিয়ে চলে যাব, তখন কি বলছিলিস?
ও বাবা গো,
হ্যাঁ, তখন কি বলছিলিস?
ও কি আনন্দ করছে দেখ, জামাটা দেখে কেমন করছে দেখো।
নিয়ে যাবো, নিয়ে চলে যাবো আবার? হ্যাঁ, নিয়ে চলে যা। তুই তো বলছিস যাবি না, নিবি?
ওই না মামা নিয়ে নেবে গো, বাবা গো।
কি আছে?
আরে বাবা এটা আমার প্রিন্সেস তো। মামা দেখি একটু, একটু হাঁটি হাঁটি বাবা করে, এসো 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 এসো, খুব সুন্দর লাগছে।
যাও যাও, সেই দাদা তুই এদিকে আয়, তারপর দেখবি।
প্রিন্সেস ড্রেস কি সুন্দর হয়েছে মামা তোমার।
তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর বড় করছি না। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর মাম্মামকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। প্লিজ বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। তাহলে ফিরবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ, শুভরাত্রি আর পুজো ভালো করে কাটান।